আসসালামু আলাইকুম আপুরা, আজকে লাইভে কিন্তু একদম নিউ কালেকশন থাকবে। Rizik Fabrics জানেন সবসময় নিউ কালেকশনে নিয়ে আসে। এগুলো হচ্ছে সব হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি আর two piece plus three piece, যে যেটা নেন আপনারা খুশি, চিকেন কারি সালোয়ার দিয়ে। আমরা কথা না বেরিয়ে প্রথমে দেখবো হচ্ছে ব্লু কালার। একটু রাখো ভাইয়া, রেখে সুন্দর করে আপুদেরকে দেখাও যে আপুরা যে ঠিকমতো দেখতে পারে এবং কালার প্রিন্টটা বুঝতে পারে। আমরা প্রথমে যাচ্ছি ব্লু কালার দেখব। ব্লুর সাথে থাকবে হচ্ছে হোয়াইট কম্বিনেশন। এটা হচ্ছে একদম ইউনিক ডিজাইন। বর্তমানে যদি কোনো জয়পুরি বলেন ইউনিক কালেকশন, তাহলে এটাকে বলতে পারেন। এই মাথাটা, এই মাথাটা ভাই, হ্যাঁ, এই যে, এই যে ধরো এটা ছোটো মানুষ তো ধরতে পারে না, এই যে এটা, এটা হ্যাঁ, এ হচ্ছে দেখেন, এটা হবে জামার কাপড়টা পুরা। এ হচ্ছে জামাটা, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি। আপনারা যদি কেউ প্রমাণ করতে পারেন যেটা দেশি, তার জন্য গিফট আছে এক লক্ষ টাকা। এটা হচ্ছে জামার কাপড়টা। জামাটা হচ্ছে ফ্যাব্রিক্স থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম পিওর কটন থাকবে। বেস থাকবে হচ্ছে ব্লু কালার, ব্লুর সাথে এবং হোয়াইট কম্বিনেশন থাকবে। এ হচ্ছে জামাটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। জামাটা কটন থাকবে, হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি কটন। আর যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে বক্স করে করে ফেলুন, কারণ প্রোডাক্ট খুব সীমিত আছে। এটা আসবে ওড়নাটা, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না, খুব চমৎকার একটা ওড়না। এ হচ্ছে ওনার আঁচল, এটা থাকবে ওনার আঁচলটা। ওনার আঁচলে এরকম টার্সেল দেওয়া থাকবে কাঠের পুঁতি দিয়ে, আর জমিন এরকম জিগজ্যাগ ডিজাইন থাকবে। আমি যদি ফুল ওড়নাটা দেখাই, এ হচ্ছে ফুল ওড়নাটা আর হচ্ছে ফুল সেট। দেখেন ফুল ওড়না আর হচ্ছে কি ফুল সেট। এগুলো কিন্তু অরিজিনাল হচ্ছে ইন্ডিয়ান এবং জামা ওড়না টু পিস। এটার সাথে সালোয়ারও পেয়ে যাবেন হচ্ছে কি চিকেন কারি সালোয়ার। এ হচ্ছে দেখেন, দেখি একটু সালোয়ারটা একটু দেখো ভাই। এ হচ্ছে চিকেন কারি সালোয়ারটা, সাড়ে তিন হাত বহর, দুই গজ কাপড় দেওয়া আছে। যে যেটা বানান বানাতে পারবেন আপনাদের ইচ্ছা। আর প্রাইস হচ্ছে থ্রি পিসের প্রাইস থাকবে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, টু পিসের প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এখন আমরা আরেকটা কালার দেখব। আরেকটা কালার দেখবো হচ্ছে কোন কালারটা, হচ্ছে মাস্টার্ড কালারটা। দেখেন এ হচ্ছে মাস্টার্ড কালার, ওয়াও মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর একটা কালার। আমরা প্রথমে দেখব হচ্ছে জামার কাপড়টা। হ্যাঁ, জামার কাপড়টা আমি আমি আমার ছোট ভাই দুজনে মিলে মাঝে মাঝে লাইভ করি। লাইভটা যারা দেখবেন আপুরা একটু শেয়ার করে দিবেন। মামা একটু সাউন্ড ভলিউমটা একটু কমানো মামা। যারা লাইভটা দেখবেন আপুরা, আপুদের কাছে একটু অনুরোধ রইল যে আপু একটু শেয়ার করে দিবেন। যেই কজন আপারাই দেখবেন প্রত্যেকটা আপুর কাছেই আমার একটু অনুরোধ রইল যে লাইভটা শেয়ার করবেন। এ হচ্ছে ইয়েলো কালারের জামার কাপড়টা, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট হবে। হ্যাঁ তুমি দাঁড়াও ভাইয়া, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট হবে, ফ্যাব্রিক্স থাকবে কটন।
একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, ইন্ডিয়ান জয়পুরি। আমি একটু ক্লোজ করে যদি একটু দেখাই আপুরা, এ হচ্ছে আপনার বেস থাকবে মাস্টার্ড কালারের সাথে blue colour, white colour, blue না সরি, এটা হচ্ছে অ্যাশ কালার থাকবে, মাস্টার্ডের সাথে অ্যাশ হোয়াইট কম্বিনেশন, তিনটা রং থাকবে, রাখো তিনটা রং থাকবে। এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে, ফ্রি সাইজ কাপড় কিন্তু, সুন্নতি পোশাক যেইটাই বানান বানাতে পারবেন। ইউজ কাপড় দেওয়া আছে আপুরা, কারণ ইন্ডিয়ান কাপড় থাকে ফ্রি সাইজ। এই জন্যটা এই যে ইন্ডিয়ান কাপড় থাকে হচ্ছে ফ্রি সাইজ আপুরা, যে যেটা বানান বানাতে পারবেন। প্রাইস হচ্ছে খুব রিজনেবল প্রাইস। আমি কিন্তু সারা বাংলাদেশের অনলাইন চ্যালেঞ্জ প্রাইস দিই, কারণ আমাদের থেকে কম কেউ দিতে পারবে না। কারণ হচ্ছে এই যে আমরা কিন্তু মূলত হোলসেলার, মূলত একটু এভাবে রাখো, মূলত কিন্তু আমরা হোলসেলার আপুরা, এই জন্য একটু কম প্রাইজে দিতে পারি। এ হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা টার্সেল থাকবে হচ্ছে এটা, ওড়নাটা জমিনে এরকম জিগজাগ ইয়েলো কালার থাকবে। এ হচ্ছে ফুল ওড়নাটা, এটার সাথেও সালোয়ার থাকবে হচ্ছে চিকেন কারি সালোয়ার, ওই যে সালোয়ারটা এই যে ভাই, হ্যাঁ এই এটার সাথেও হচ্ছে কি, একটু ধরো ভাই সালোয়ারটা একটু ধরো, এ হচ্ছে চিকেন কারি, একটু ধরো না ভাইয়া, খুলতে হবে না। এটা থাকবে সালোয়ারের কাপড়টা, দেখেন সালোয়ারের কাপড়টা এইভাবে না, সালোয়ারের কাপড়টা হবে এই যে এভাবে ধরো। এ হচ্ছে সালোয়ারের কাপড়টা, নিচে এরকম কাটোয়ার কাজ করা থাকবে, উপরে হচ্ছে এরকম বুটা বুটা থাকবে, সাড়ে তিন হাত বহর, যেটা বানান পুরো কাপড় কিন্তু ফ্রি সাইজ, যেটা বানান বানাতে পারবেন। ইউজ কাপড় দেওয়া আছে, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা, যদি টু পিস নেন তাহলে এগারোশো পঞ্চাশ টাকা। আমরা কিন্তু হোলসেল রিটেল দুইটাই করে থাকি, যারা হোলসেল নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, কারণ আপনারা প্রোডাক্ট দেখে বুঝতেছেন যে আমরা মূলত হোলসেল করি। আমরা এখন দেখবো হচ্ছে, হ্যাঁ এখন দেখবো হচ্ছে পেস্টের সাথে বাঙ্গি কম্বিনেশন যেটা, এই ড্রেসটা দেখবো একটু একটু এভাবে ধরো আগে। এ হচ্ছে দেখেন, এ হচ্ছে ড্রেসটা, এ হচ্ছে পেস্টের সাথে হোয়াইট বাঙ্গি কম্বিনেশন থাকবে। এখন আমরা দেখবো হচ্ছে জামার কাপড়টা, জামার কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান এবং হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কটন ফ্যাব্রিক্স, খুবই কোয়ালিটিফুল এবং গরমের আরামের কাপড়, গরমের আরামের কাপড়। এটা হবে জামাটা দেখেন, এ হচ্ছে জামাটা। আমার ছোট ভাই ও আসলে পুরাটা অনেক সময় বুঝে না কিভাবে খুলতে হবে। এ হচ্ছে জামার কাপড়টা, জামাটা হচ্ছে আপনার এরকম বেস থাকবে হচ্ছে ব্লু কালার, ব্লুর সাথে হচ্ছে আপনার বাঙ্গি আর তারপর হোয়াইট, তিন চারটা রং থাকবে। জামাটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে, জামাটা কটন থাকবে, একদম hundred percent cotton Indian fabrics থাকবে। Indian Jaipuri two piece three piece আপুরা যে যেটা নেন, বাসায় যদি সালোয়ার থাকে এক কালার তাহলে ওটা দিয়েও পরতে পারবেন, যদি চিকেন কারি সালোয়ার আমাদের কাছ থেকে নেন তাও নিতে পারবেন। অপশন দুটোই আছে আপুরা, আপনাদের সুবিধার্থে আমাদের সুবিধা। এই হচ্ছে ওড়নাটা মাশাআল্লাহ দেখেন, এ হচ্ছে ওড়নাটা যেভাবে ধরা ছিল ওইভাবে, হ্যাঁ রাইট। এ হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা এরকম চারোপাশে নিচে এরকম টার্সেল দেওয়া থাকবে কাঠের পুঁতি দিয়ে। আর এটা হবে আঁচলটা, এ হচ্ছে আঁচল, জমিন হবে এটা দেখেন, এ হচ্ছে জমিনটা, এ হচ্ছে আঁচল আর হচ্ছে জমিন, আর হচ্ছে থ্রি পিস আর কি ফুল সেট। সালোয়ারটা দেখি, এ হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এই দেখেন চিকেন কারি সালোয়ারের কাপড়, সাড়ে তিন হাত বহর কাপড় দেওয়া আছে। নর্মাল প্লাজো ডিবেটা যে যেটাই বানান বানাতে পারবেন, যথেষ্ট কাপড় দেওয়া আছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। প্রাইস থাকবে কত? সতেরোশো পঞ্চাশ টাকা পুরা। টু পিস নিলে থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শোখানা টাকা। আমরা কিন্তু হোলসেল রিটেল দুটাই করে থাকি। দেখতে দেখতে একদম শেষ পর্যায়ে চলে আসলাম। এখন দেখবো লাস্ট একটা মিষ্টি কালার। হ্যাঁ, এই মিষ্টি কালারটা এখন আমরা দেখব। মিষ্টি কালারটা আমারই খুব পছন্দ হয়, যারা মিষ্টি কালারটা নেবেন অবশ্যই নিতে পারেন, কারণ মিষ্টি কালারটাও করছে মিষ্টির মতো মিষ্টি কালার। এই দেখেন খুব সুন্দর একটা কালার, এটা কিন্তু আপনার অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি। যদি হোলসেল নেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আমাদের পুরো দোকানটাই কিন্তু হোলসেল, আমরা মূলত কিন্তু হোলসেল করে থাকি, ইন্ডিয়ার থেকে ইম্পোর্ট করে থাকি। এ হচ্ছে মিষ্টি কালারের জামাটা দেখেন মাশাআল্লাহ, মিষ্টি কালারের জামাটা, মিষ্টি কালার বেস থাকবে, সাথে হচ্ছে আপনার হোয়াইট কালার থাকবে, বাঙ্গি কালার থাকবে। যদি একটু ক্লোজ করে দেখায় পুরা দেখেন, হোয়াইট কালার থাকবে, বাঙ্গি কালার থাকবে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট, ফ্রি সাইজ কাপড় থাকবে। সুন্নতি পোশাক যে যেটাই বানান বানাতে পারবেন, ইউজ কাপড় দেওয়া আছে, যেইটা বানান আপনারা, যদি একটু গোল ফ্রক বানান বা সুন্নতি পোশাক বানান বা একটু ঢিলা টালা করে বানান বানাতে পারবেন। অনেক কাপড় দেওয়া আছে, অনেক কাপড় দেওয়া আছে। যারা লাইভটি দেখতেছেন আপুরা একটু কাইন্ডলি শেয়ার করে দিবেন লাইভটি, যেন আপনি এবং আপনার কোয়ালিটিটাও দেখতে পারে, একটু সুযোগ করে দিবেন আর কি। এ হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, দেখেন এ হচ্ছে ওড়নাটা, এই ওড়নাটা ফুল ওড়নাটা দেখেন, পাঁচ হাত বলে তো আপনারা নিজের হাতে ছয় হাত মেপে নেবেন। ওড়নাটার আঁচল থাকবে হচ্ছে এটা, ওড়নাটার আঁচল এটা, আঁচলের নিচে এরকম টার্সেল দেওয়া থাকবে, নিচে জমিনে হচ্ছে এরকম জিগজ্যাগ ডিজাইন থাকবে। কিন্তু এটার কিন্তু অরিজিনাল কালার হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালার। এ হচ্ছে ফুল সেট। সালোয়ারটা দেখতে পারি আমরা এখন, এটার সাথে চিকেন কারি সালোয়ার থাকবে। এই যে ওইটাই তো সালোয়ারটা ভাই, হ্যাঁ এ হচ্ছে চিকেন কারি সালোয়ার দেখেন, এই দেখেন একটু ক্লোজ করে দেখাই, এটা কিন্তু কাটওয়ার্ক, নিচে এরকম কাটওয়ার্ক করা থাকবে, এরকম হাফ কাজ থাকবে, উপর হচ্ছে বুটা বুটা থাকবে, হচ্ছে ফুল সেট। আপুরা যারা নেবেন অবশ্যই স্ক্রিন শট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শোখানা টাকা। পুরো আমরা কিন্তু হোলসেল রিটেল দুইটাই করে থাকি। যারা হোলসেল নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। আমাদের এখানে কিন্তু ইউজ প্রোডাক্ট আছে, মূলত কিন্তু আমরা হোলসেল করি আপুরা, আমরা কিন্তু ইন্ডিয়ার থেকে মাল ইম্পোর্ট করে থাকি। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। বিভিন্ন রকম ব্রাইটিস কালেকশন পাবেন। দেখেন একটা ডিজাইন থাকবে দুইটা কালার, মাস্টার্ড ব্ল্যাক কালার থাকবে, তারপর আরেকটা কালার থাকবে হচ্ছে একটা কালার আপনার কি বলে জাম কালার, আর হচ্ছে ব্লু কালার। ব্রাইটিস কালেকশন থাকবে। আপুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।